মান্নাদের সেই বিখ্যাত গান কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই খুবই বিয়োগাত্মক একটি গান এবং মানুষকে নষ্টাল জিয়ার দিকে নিয়ে যায় এই গানের মাধ্যমে মান্নাদের যে জিনিসটি বোঝাতে চেয়েছেন যে জীবনের একটি স্বর্ণালীর সময়ে কিছু বন্ধু কিছু বান্ধবী তারা একসাথে বসে কলকাতার একটি কফি হাউজে আড্ডা দিতেন নিয়মিত আড্ডা দিতেন এবং সেখানে কত সুখ কত স্মৃতি তারপরে কত কৌতুক কত স্বপ্ন কত আশা সেই কফি হাউসকে ঘিরে ওই যে আড্ডা সেই আড্ডার মধ্যে মনে হতো যে জীবনে এর চাইতে গুরুত্বপূর্ণ আর কিছু নেই সময় হলে আড্ডাতে যেতে হবে এবং সেখানে গিয়ে যে যার মতো করে যে গান জানে সে গান গাইবে যে পত্রিকায় লিখে সে আজকে কি লেখা হলো সেটা সবাইকে দেখাবি ইত্যাদি নানা বিষয়গুলো অসাধারণ একটা সুরে তিনি তার কণ্ঠে একটি অমর সঙ্গীত দিয়ে আমাদের সবাইকে একটা নষ্টাল জিয়ার মধ্যে ফেলে দিয়েছেন ফলে কফি হাউজের সেই আড্ডাটা এই শব্দমালা এবং সত্যিকার ঠিক কলকাতার যে ঐতিহ্যবাহী একটি কফি হাউস যেখানে মান্নাদেরা বসতেন তাদের জীবনে সেটি এখনও টিকে আছে তো সেই ঘটনার উপর ভিত্তি করে আজকের এই ভিডিওটি আওয়ামী লীগের যে কফি হাউস সেই আওয়ামী কফি হাউজের ফ্যান্টাসি কি হতে পারে সেটি নিয়ে আলোচনা করব তো মান্নাদেরা যে কফি হাউস বা কফি হাউজের কথা বলেছেন আওয়ামী লীগের যারা শাসক ছিলেন তারপর সুবিধাভোগী ছিলেন দালাল ছিলেন ফুড়িয়া ছিলেন কর্মী ছিলেন নেতা ছিলেন এবং তাদের মধ্যে একটা বিরাট অংশ যে কফি হাউজের যে আড্ডা সেই সেই আড্ডা নয় মধুর ক্যান্টিনের আড্ডা নয় আওয়ামী লীগ আড্ডা নয় মানে ওয়েস্টিনের আড্ডা ফাইভ স্টার হোটেল সেরাটনের আড্ডা সোনারগাঁয়ের আড্ডা তারপরে ক্লাব পাড়ায় ক্যাসিনোর আড্ডা এরপরে বিভিন্ন রকম রং মহল তারা গড়ে তুলেছিলেন শত শত রং মহল গড়ে তুলেছিলেন এবং সেই রঙমহলে দেশের বাইজিরা নাচত বিদেশ থেকে বাইজিরা আসত ঢাকার অভিজাত ক্লাবগুলো ছিল সেই ক্লাবগুলোর বাইরেও তারা বেশ কয়েকটি নতুন নতুন ক্লাব তারা তৈরি করেছিলেন এবং ওই ক্লাবের ধারের কাছে সাধারণ মানুষের যাওয়ার কোনো সুযোগ ছিল না সেখানে মদ্যপান তারপরে শেষে সেই রসনা তৃপ্তির জন্য উপাদেয় খাবার সঙ্গীত নৃত্য একজনের হাত ধরে অর্থাৎ এক স্ত্রীর হাত ধরে অন্য স্ত্রী পর স্ত্রীর হাত ধরে তারপরে শেষে আরও যা কিছু এখানে অশ্লীলতা অশ্রাব্য বলতে যা কিছু রয়েছে সেটা তারা গড়ে তুলেছিলেন তার সঙ্গে সঙ্গে তারা বেশ কিছু হোটেল মোটেল রিসোর্ট সেটা ঢাকার আশেপাশে সিলেটে কক্সেস বাজারে তারা গড়ে তুলেছিলেন একটা দুটো নয় শত শত তো এগুলোতে এগুলোর মধ্যে আবার বেশ কিছু রয়েছে পাস্তারা মানে ফাইভ স্টার এখন এই ফাইভ স্টার হোটেলগুলোর একটা বিরাট অংশ তারা কমার্শিয়ালি ব্যবহার করতেন বাণিজ্যিকভাবে আর কিছু অংশ তারা নষ্টামের জন্য বদমাসির জন্য এবং সেখানে নিজেদের ব্যবসা বাণিজ্যের জন্য কালোবাজারির জন্য এবং প্রতিপক্ষকে সেখানে সেই ট্রাফেল ফেলে সেখানে নিয়ে আটকে সেখানে অনেক ফাইভ স্টার হোটেলের মধ্যেও নাকি আয়না ঘরের মতো বিভৎস টর্চার সেলস ছিল বলে এখন আমরা জানতে পারছি তো এই জিনিসগুলো ছিল এবং এর সাথে সাথে কারা কারা জড়িত ছিলেন পুলিশের কারা ছিলেন অন্যান্য বাহিনীর কারা ছিলেন তারপরে আমলাতন্ত্রে কারা ছিলেন ব্যবসায়ীদের কারা ছিলেন এগুলো রাজনীতিবিদদের মধ্যে কারা কারা ছিলেন ব্যবসায়ীদের মধ্যে কারা কারা ছিলেন গুন্ডা বদমায়েশ সাদাবাস মাস্তান কারা ছিলেন এগুলো সবই ওপেন সিক্রেট কিন্তু যেহেতু আমরা খুব সহজে ভুলে যাই এজন্য সেই নামগুলো এখন আপনি সেগুলো মনে করতে পারবেন না চেহারাগুলো হয়তো আর কদিন পরে মনে থাকবে না কিন্তু তারা যে জিনিসগুলো করে গিয়েছেন অর্থাৎ সেই কফি হাউস যদি আমরা ধরি সেই কফি হাউস রূপী মহল রঙ্গমহল রিসোর্ট হোটেল প্রমোদ খানা প্রমোদ তরি তারপরে শেষে প্রমোদ সেই কি বলবো প্রমোদের আরও যা কিছু রয়েছে সবই তারা যে করেছিলেন সেটা এখনও আছে এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে ওই মান্নাদের সেই গানটির মতো যে কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই তবে চেয়ার টেবিলগুলো আছে সেখানে নতুন মুখ এসেছে এবং এখনও সেই নতুন মুখের যারা মানুষ তারা নতুন আড্ডায় সেখানে নতুন স্বপ্ন নিয়ে সোনালি বিকেলগুলো আগের সেই সোনালি বিকেলগুলো মান্নাদের জন্য নেই কিন্তু এখন যারা নতুন আগন্তুক তারা নতুন সোনালি বিকেল তৈরি করে ফেলেছে তো সেই ঘটনার সঙ্গে যদি আপনি তাল মিলিয়ে বর্তমান জমানা দেখেন তাহলে দেখবেন যে এখন যে আগন্তুক যারা এসেছেন আওয়ামী লীগে রেখে যাওয়া কফি হাউজে তারা সেই কফি হাউসকে ফুলে ফলে সুশোভিত করেছেন মালিকানা পরিবর্তন হয়েছে অনেক জায়গাতে কিন্তু বেশভূষা আগের সাথে আরও জাকজমকপূর্ণ হয়েছে আগে যেভাবে সঙ্গীত হতো এখন সঙ্গীতের সুর বেড়েছে তাল বেড়েছে লয় বেড়েছে আগে যদি দশজন বাইজি আসতো এখন বাইজির সংখ্যা আরও বেড়ে গেছে নিত্য নতুন বাইজের সংখ্যা বেড়ে গেছে এরপর আগে যারা ভোগী ছিলেন ভোগ করতেন তাদের ভোগ করতে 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 একটা সময় বিতৃষ্ণা এসে গিয়েছিল তারা শুধু দেখতেন তারা শুধু দেখতেন বা বসে থাকতেন এটাকে অনেকটা বলা হয় বিকৃত রুচি কিন্তু ভোগ করার মতো অবস্থা তাদের ছিল না এক নাগারে পনেরো বছর ভোগ করতে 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 তারা অনেকটা নির্বিষ হয়ে পড়েছিলেন কিন্তু এখন যারা ভোগী তারা সবাই গোকরা সাপের মতো ফোসফুস করছে এবং তাদেরকে সামাল দিতে গিয়ে কফি হাউসগুলো রীতিমতো কাঁপছে রীতিমতো কাঁপছে কফি হাউজের চেয়ার টেবিল কাঁপছে কফি হাউজে আগমনকারী যারা বিনোদন কন্যা রয়েছেন বা বিনোদন বালক রয়েছেন আপনারা তো সবাই জানেন যে এখন শুধুমাত্র বিনোদনের জন্য নারীরা নন পুরুষরাও এখন বিনোদন দিয়ে থাকেন এবং এই সকল বিনোদন কর্মীদেরকে আপনি ফুটপাতে পাবেন হাতি ঝিলে পাবেন ফাইভ স্টার হোটেলে পাবেন সব জায়গাতে পাবেন কাজেই বিনোদন বালক এবং বিনোদন বালিকা এবং এই বিনোদন বালক শব্দটি হাসি ফেলো যেটিকে আগে ঘেঁটুপুত্র বলা হতো ঘেঁটুপুত্র বলা হতো তো এটা যেটাকে বলা হয় হোমোসেক্স ইউরোপে খুবই যাকে বলা হয় জনপ্রিয় এবং আইনগত বৈধ এটি ইসলামে খুবই নিন্দিত এবং যে কোনো ধর্মে এটা অত্যন্ত গর্হিত একটি অপরাধ কিন্তু অবাক হল যে মানুষের মধ্যে বিকৃত রুচির মানুষের মধ্যে এই অভ্যাসটি যাদের রয়েছে তারা পৃথিবীর সব কিছুকে ভুলে এই কাজটি তাদের করতেই হবে তো এদেরকে প্রমিত বাংলায় বলা হয় বিনোদন বালক অনেকে এগুলোকে ইতিপূর্বে ঘেটুপত্র বলতো যারা স্বেচ্ছায় এই কাজগুলো করে আর যারা জোর করে এই কাজগুলো করে বিশেষ করে বিশেষ একটি এলাকার মানুষ বিশেষ একটি সম্প্রদায়ের মানুষ তারপরে বিশেষ একটি শ্রেণীর মানুষের মধ্যে এই ধরনের যাকে বলে পুম ধর্ষণ পুরুষ ধর্ষণ এটি ব্যাপকভাবে তারা নিন্দিত যাই হোক এখন এদের সংখ্যা বর্তমানে বাড়ছে না কমছে এটা আপনারা খুব ভালো করে বুঝতে পারেন এবং এদের ক্ষমতা যত বাড়বে ততই এদের যে এই সকল অপরাধ এই অপরাধ বাড়তে থাকবে যাই হোক এই কথাটা আমার হঠাৎ করে বিনোদন বালকের কথাটা মনে পড়লো সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের একটি বক্তব্যে তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন একজন সংসদ সদস্য বিয়ে আওয়ামী লীগের তাকে উদ্দেশ্য করে আমি নামটা নিলাম না আপনারা দেখে নেবেন যে আমি কি বলেছি অমুকে সময় বিনোদন বালক ছিল তার ক্যারিয়ার শুরু হয়েছিল বিনোদন বালক হিসেবে আমি তো সে কথা বলিনি এখনও পর্যন্ত তো এরকম বিনোদন বালক এবং বিনোদন বালকের যারা রক্ষক তারা এখন এই যে বর্তমান জমানাতে এসে আওয়ামী লীগের যে রেখে যাওয়া কফি হাউসগুলো সেই কফি হাউসগুলোতে এমন আড্ডা তারা সেখানে তৈরি করে ফেলেছিলেন সেই আড্ডা দেখে এবং সেই আড্ডার নির্মমতা নিঃশঙ্ক মানে নৃশংসতা অশ্লীলতা অশ্রাব্যতা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে ওই জায়গা দিয়ে এখন ইবলিশ শয়তানও যেতে ভয় পায় যে কখন ইবলিশ শয়তানকে ধরে নিয়ে ওরা বিনোদন বালক বানিয়ে ফেলে এই জন্য ইবলিশ শয়তানও সেখান থেকে যায় না আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত